নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন ভোর পাঁচটা আর আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি সিমলিপালের উদ্দেশ্যে। সিমলিপাল হচ্ছে বারিপাদায় আর এটা হচ্ছে একটা টাইগার রিজার্ভ ফরেস্ট। আজকের এই ব্লগটা কিন্তু আপনারা পুরো ভালোভাবে দেখবেন। এই ব্লগের মধ্যেই আমি বলে দিয়েছি সিমলিপালে যদি আপনারা যেতে চান কিভাবে যাবেন, কত খরচ পড়বে, কোথায় থাকবেন, সমস্ত কিছু। তাহলে চলুন ব্লগটা স্টার্ট করি। সিমলিপাল হচ্ছে একটা টাইগার রিজার্ভ ফরেস্ট আর এটা বারিপাদায় অবস্থিত। আর চাঁদিপুর থেকে সিমলিপালে যেতে মোটামুটি দু ঘন্টার বেশি সময় লাগে। আমরা তাড়াতাড়ি বেরিয়েছি কারণ আমাদের যেতে যেতে মোটামুটি সাতটা বাজবে আর সাতটার সময় সিমলিপাল রিজার্ভ ফরেস্ট খোলে। আর খোলার সাথে সাথে যাতে আমরাই ফার্স্ট ঢুকতে পারি সেই জন্যই আমরা সকাল সকাল বেরিয়েছি। ফার্স্ট ঢুকলে কি হয়, বাঘ দেখার একটা সম্ভাবনা থাকে, সেই জন্যই। আগের দিন রাতে পান্থনিবাস আমাদের জন্য এই সিমলিপাল ফরেস্টে একটা পারমিশনের জন্য অ্যাপ্লাই করেছিল। আমরা এখন সিমলিপাল রিজার্ভ ফরেস্টের সামনে একদম দাঁড়িয়ে আছি। আমার হাজব্যান্ড এখানে পারমিশনের জন্য গেছে। এখানে একটা ফর্ম ফিল আপ করতে হচ্ছে, কজন মেল কজন ফিমেল, কি নাম, তাদের কত বয়স, সমস্ত ডিটেলস, তার সঙ্গে আধার কার্ডের জেরক্স দিয়ে আমাদের একটা ফর্ম ফিল আপ করতে হয়েছে। আর তার সঙ্গে নিতে হয়েছে একজন গার্ড, যার চার্জ হচ্ছে চারশো টাকা আর খাবার খরচ দুশো টাকা। পারমিশন নিয়ে আমরা এখন সিমলিপাল ফরেস্টের ভিতরে ঢুকে পড়েছি। এই যে এইটা হচ্ছে আমাদের ফার্স্ট চেকপোস্ট। প্রথমে আমরা ঢুকতে যে পারমিশনটা নিয়েছিলাম এই চেকপোস্টে সেই পারমিশন লেটারটা দেখাতে হচ্ছে, কারণ এরকম অনেকগুলো চেকপোস্ট পড়বে আর প্রত্যেক কটাতেই এই পারমিশন লেটার আমাদের দেখিয়ে তারপরে ঢুকতে হবে। এই সিমলিপাল টাইগার রিজার্ভ ফরেস্টটা প্রায় তিন হাজার বর্গ কিলোমিটার বিস্তৃত রয়েছে। ঘন জঙ্গলে মোড়া এই সিমলিপাল ফরেস্ট। সিমলিপালের প্রাকৃতিক সৌন্দর্য যেন অসাধারণ। ঘন জঙ্গল, কিন্তু এত সুন্দর তার রূপ, এত সুন্দর দেখে মনে হচ্ছে প্রকৃতি যেন একে ঢেলে সাজিয়ে দিয়েছে। এই সিমলিপাল রিজার্ভ ফরেস্টে কিন্তু কোনো রকম ফোনের টাওয়ার নেই, কোনো ইন্টারনেট, কোনো কিছু নেই। এখানে কোনো ফোন কাজ করে না।
দেখুন কি সুন্দর লাগছে না? আমার কিন্তু খুব ভালো লেগেছে। দেখুন এই গাছের পাতাগুলো দেখুন, এত অসাধারণ সুন্দর লাগছে। আমি জানি না এই ক্যামেরা দিয়ে আমি কতটা এর সৌন্দর্য তুলে ধরতে পারছি আপনাদের সামনে, কিন্তু আমি চোখ দিয়ে যা দেখছি আমি তা প্রকাশ করতে পারবো না। সত্যি সুন্দর। এই দেখুন আরেকটা চেকপোস্ট চলে এসছে। মাঝে মাঝেই কিন্তু এরকম অনেক চেকপোস্ট পড়বে, আর এই প্রত্যেকটা চেকপোস্টেই কিন্তু আমাদের পারমিশন লেটার দেখিয়ে তারপরে ঢুকতে হবে। আসলে এই ফরেস্টে যেহেতু কোনো ফোনই চলে না, তাই কোথাও যদি আমাদের কোনো বিপদ আপদ ঘটে তাহলে এরা এরা বুঝতে পারবে যে কোন চেকপোস্টের আন্ডারে আমাদের এই বিপদ ঘটেছে, অর্থাৎ কোন চেকপোস্ট আমরা ক্রস করে গেছি আর কোন চেকপোস্টে আমরা পৌঁছাতে পারিনি, অর্থাৎ সেই মাঝেই আমাদের কোনো হয়তো কোনো বিপদ ঘটে থাকতে পারে। আর সেই সূত্র ধরেই ওরা আমাদের রেস্কিউ করতে আসবে, কারণ এত বড় জঙ্গল কোথায় ওরা খুঁজবে, তাই এই চেকপোস্টগুলো ওরা রেখেছে। আর এই ঘন জঙ্গলের মধ্যে আমরা কিন্তু কিছু ছোট ছোট আদিবাসী গ্রামও দেখতে পেলাম। এরা সাধারণত কৃষিকাজ আর পশুপালন করেই জীবিকা অর্জন করে। দেখুন কি সুন্দর লাগছে না, কোথাও ঘন জঙ্গল, কোথাও পাহাড়, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য। এই দেখুন আবার ঘন জঙ্গলে পড়ে গেলাম। এই ঘন জঙ্গলে কিন্তু আমাদের নামার পারমিশন নেই, কিন্তু কোথাও কোথাও আমাদের নামার পারমিশন দিয়েছে। আর কোথায় আমরা নেমেছি চলুন এই দেখুন আপনাদের দেখাচ্ছি কোথায় আমরা নেমেছি। এই দেখুন কি সুন্দর না জায়গাটা। এইটা একটা ওয়াটারফলস, আর এখান থেকে আমরা এই ওয়াটারফলস আর তার সঙ্গে এই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে পারবো। আর দেখুন একবার চেক করুন কি সুন্দর এর প্রাকৃতিক সৌন্দর্য।
similipal tiger রিজার্ভের মধ্যে এটা একটি বিখ্যাত স্থান, জোরন্দা ওয়াটারফলস। এটা একটি পয়েন্ট। এই পয়েন্টে এই যে ঝর্ণাটা আপনারা দেখছেন, এই ঝর্ণাটা উচ্চতা হচ্ছে পাঁচশো সাতানব্বই ফিট এবং সারা বছরই এতে জল থাকে। যদিও বর্ষাকালে ঝর্ণাটা আরেকটু বেশি জলের পরিমাণ থাকে, কিন্তু এই এখন প্রায় ঠান্ডার সময়ও জলের পরিমাণ যথেষ্টই আছে।
কি জায়গাটা ভালো লাগলো না? দারুণ। আর এই জায়গাটা দেখুন কি অদ্ভুত সুন্দর লাগছে না, সিনিং বিউটিটা। এবার চলুন আমরা আরেকটা ওয়াটারফলস দেখতে যাব, চলুন যাই। আমরা এখন এসছি বড়াইপানি ওয়াটারফলসের সামনে। এটা হচ্ছে ইন্ডিয়ার সবথেকে সেকেন্ড হাইয়েস্ট ওয়াটারফল, আর এটা উড়িষ্যার সবথেকে বড় ওয়াটারফলস, আর এর উচ্চতা হচ্ছে তেরোশো পাঁচ ফিট। দাদা, এটার নাম কি?
এটা বড়াইপানি ওয়াটারফল ম্যাম।
বড়াইপানি ওয়াটারফল।
এখান থেকে আমাদের বুড়িবলং নদী সৃষ্টি হয়েছে।
বুড়িবলাং নদীর সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, এইখান থেকে শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই নিচে যাওয়া যায়?
না ম্যাম।
এই সিমলিপালটা বেসিক্যালি Mayurbhanj ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। দেখুন কি সুন্দর না, আমি ক্যামেরায় হয়তো এত সৌন্দর্য আপনাদের দেখাতে পারছি না, আমার খুবই খারাপ লাগছে। এখান থেকে আমার একটুও যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই, চলুন যাওয়া যাক। এবার এইখানের সৌন্দর্য দেখুন, এইখানের সৌন্দর্য কিন্তু আবার অন্য রকমের। এইটাও এক অদ্ভুত জিনিস না, দেখুন কি সুন্দর লাল পাতা, খুব সুন্দর। চলুন এবার আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে। এখন আমরা এসছি আদিবাসী গ্রামের একটা ছোট্ট হোটেলে। চলুন দেখাই। এই হোটেলটা কিন্তু পুরো মাটি দিয়ে তৈরি, দেখুন দেওয়ালগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই দাদা হচ্ছেন আমাদের গাইড। দাদা বলছেন যে এখানে নাকি শালপাতায় পোড়া মাংস পাওয়া যায়। চলুন একবার ট্রাই করা যাক। শালপাতার পোড়া মাংসটা কিন্তু অসাধারণ আর ইউনিক খেতে। আর এই পোড়া মাংস আমাদের নিয়েছে পঞ্চাশ টাকা। এবার আমরা এসছি সেই হোটেলে, এখানে আমরা এখন লাঞ্চ করব। দেখুন এখানে কিন্তু পিওর অর্গানিক, এখানে কিন্তু এরা নিজেরাই চাষ করে আর সেই সবজি কিন্তু এরা রান্না করে।
আর আজকের আমাদের লাঞ্চের মেনু হচ্ছে দেশি চিকেনের ঝোল আর ভাত, আর তার সঙ্গে এরা অনেক রকমের সবজি দিয়েছে। এরা ভাতের সাথে দিয়েছিল ডাল, আলু ভাজা, শাক ভাজা, কাঁচকলা ভাজা, আলু সেদ্ধ, স্যালাড আর এঁচোড়, সোয়াবিন, আলু দিয়ে একটা খুব সুন্দর তরকারি, আর তার সঙ্গে চিকেন। আর এর জন্য আমাদের পে করতে হয়েছিল দুশো টাকা করে পার প্লেট। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমরা চলে এসেছি কোর এরিয়ার সামনে। এখানেও একটা পারমিশন নিতে হচ্ছে। আর এইখানেই হচ্ছে বাঘ বা অন্যান্য জন্তুদের দেখা যায়। যদি আমাদের কপাল ভালো থাকে তাহলে এখানে আমরা বাঘের দর্শন পেতে পারি। ওই দেখুন দূরে কত হরিণ, ওই দেখুন কি সুন্দর লাগছে না, আর কেমন কি সুন্দর আমাদের দিকে তাকিয়ে রয়েছে দেখুন হরিণগুলোকে। আমার ভিডিওগুলো খুব একটা ক্লিয়ার আসছে না আমি বুঝতে পারছি, কারণ এখানকার রাস্তা না খুবই খারাপ আর গাড়ি নড়ছে তো, যার জন্য পিকচারগুলো খুব কাঁপছে, যার জন্য আমি দুঃখিত। কিন্তু এর এত সৌন্দর্য এটা আপনাদের না দেখে আমিও থাকতে পারছি না, সেই জন্য এই পিকচারই আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমরা যে গাড়িতে বসে আছি আমরাও রীতিমতো লাফাচ্ছি, আর ছবির কি দোষ, ছবি তো লাফাবেই। আর এইখানে কিন্তু কোনো ছোট গাড়ি অ্যালাউ নেই, যেহেতু রাস্তা খুব খারাপ সেহেতু এখানে বড় গাড়ি অর্থাৎ বুলেরো বা স্করপিও এই ধরনের বড় গাড়ি অ্যালাউ। আমরা এখন যেখানে আছি সেইখানে মাটি খুঁড়ে সেই মাটির সঙ্গে বিভিন্ন ধরনের মিনারেল, কেমিক্যাল এইসব মিশিয়ে সেই মাটিকে সারা জঙ্গলে ছড়িয়ে দেওয়া হয়। এর ফলে গাছের গ্রোথও ভালো হয়, আর ওই গাছের মাধ্যমে যে পশুরা যে খাবার খায় সেই খাবারগুলো অনেক পুষ্টিদায়ক হয়, যা এই পশুদের বেড়ে উঠতে সাহায্য করে। যেই বাড়িগুলো দেখছেন না, এখানে সব ফরেস্ট গার্ডেরা থাকে, আর যেই চেকপোস্টগুলো ছিল ওইখানেও ফরেস্ট গার্ডেরা থাকে। ফরেস্ট গার্ডদের লাইফ কিন্তু ভীষণ প্যাথেটিক। যা শুনলাম ওরা মাসে চার দিনের জন্য ছুটি পায়, আর সেই ছুটিতে ওরা বাড়ি যায়, তখন ফ্যামিলির সঙ্গে যোগাযোগ হয় বা দেখা হয়। আর ওই চার দিনের মধ্যেই তাদের সারা মাসের রেশন নিয়ে আসতে হয়, কারণ এরপরে একবার যদি ওরা এই জঙ্গলে ঢুকে যায় আর বেরোতে পারে না। আর যেহেতু এখানে কোনো ফোনের কানেকশান নেই, সেহেতু ওরা ফোনেও ফ্যামিলির সঙ্গে যোগাযোগ করতে পারে না। একবার এই জঙ্গলে যদি কেউ ঢুকে যায় তাহলে আর বেরোনো সম্ভব নয়। সিমলিপালের এই আদিবাসী গ্রামটা দেখুন কি সুন্দর, প্রত্যেকটা বাড়ি কি সুন্দর কারুকার্য করা, প্রত্যেকটা কিন্তু মাটির বাড়ি, আর তার মধ্যে দেখুন কত সুন্দর ছবি এঁকে এই বাড়িগুলোকে ডেকোরেট করেছে, অসাধারণ না?
আমার এই সিমলিপাল ফরেস্টটা কিন্তু ভীষণ ভালো লেগেছে, একদম দূষণমুক্ত, খুব ভালো জায়গা। আর আপনারা যদি এখানে এসে থাকতে চান বা এখানে আসতে চান নিজেরা, তাহলে আমি এই ভিডিওর শেষে সমস্ত কিছু ডিটেলসে এদের ফোন নাম্বার সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যোগাযোগ করে নিজেরা সরাসরি আসতে পারেন। আর এখানে খুব ভালো ভালো কটেজও আছে যেখানে আপনারা এসে থাকতে পারেন। চলুন তাহলে এদের ফোন নাম্বারগুলো দেখুন। এই যে এই ফোন নাম্বার আছে, ইমেল আছে, সমস্ত কিছু আছে। আপনারা এদের সঙ্গে যোগাযোগ করে এখানে এসে থাকতে পারেন আর এর সাফারিও করতে পারেন। অনেকেই ভাবে এইটা যেহেতু টাইগার রিজার্ভ ফরেস্ট তাই এখানে আসলেই বাঘ দেখতে পারবো। এটা কিন্তু চিড়িয়াখানা না যে সঙ্গে সঙ্গেই বাঘ দেখা যায়। এটা বিশাল বড় জঙ্গল, বাঘ কোথায় আছে আপনারা জানেন না, আমরাও জানি না। সেই জন্য যদি লাক ভালো থাকে তাহলে বাঘ দেখতে পারবেন। আর আমাদের যেহেতু লাক ভালো নেই সেহেতু আমরা বাঘ দেখতে পারলাম না, কিন্তু আমরা ভীষণ এনজয় করেছি। আমাদের এই সিমলিপাল ফরেস্ট ভীষণ ভালো লেগেছে। আর এখন আমরা আবার পান্থনিবাসে যাচ্ছি, ফিরে যাচ্ছি। তাই এখানেই আমি আজকের ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। হ্যাঁ, যেতে যেতে বলি, আমাদের এর পুরো ট্যুরটার খরচ লেগেছে সাত হাজার টাকা। আর এখানেই আমি আজকের এই ব্লগ এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।